উপস্থিত সবাইকে সালাম এবং আজকে এই গরমের মধ্যে কাজের সময় কাজ বাদ দিয়ে নদীর পাড়ে এসে দাঁড়িয়েছেন আপনারা। যে আপনাদের অনেকের আজকের দিনের রোজগারে নেতিবাচক প্রভাব পড়বে। তবে আমি মনে করি এই আজকের একদিনের নেতিবাচক প্রভাব এই জন্য পড়ছে যাতে আপনি সারা বছর ভালো থাকতে পারেন, সেই দাবি জানানোর জন্য। কাজে এখানে যত মানুষ আছে, আপনারা যারা স্থানীয়, আপনারা স্থানীয় মানুষদের সাথে কথা বলবেন, কিভাবে আপনারা সবাই মিলে একদিন একদিন করে এই আন্দোলনটাকে আরো বৃহত্তর আন্দোলনে নিয়ে যেতে পারেন, কারণ এটা আপনাদের বেঁচে থাকার আন্দোলন। আমি 2009 সাল থেকে এই নদীতে প্রতি নিয়মিত আসি, কারণ তখন থেকে আমি এই নদীর একজন পাহারাদার হিসেবে কাজ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম। কিন্তু এই নদী নিয়ে আমি কাজ করি 20 বছরেরও বেশি সময়, এবং এই বছিলা এলাকায় আমি নিয়মিত আসি তখন থেকে। আজকে আমরা এখানকার যে জেলে গ্রাম, জেলে পাড়া, সেই জেলে পাড়ার কিছু মানুষ আমাদের সাথে এখানে আছেন, তাদের পাড়া হয়ে আমরা এখানে এসেছি। এখানে প্রায় 200 মানুষ বসবাস করেন এই জেলে পাড়াতে। এখন এখানে 50-60টা নৌকা থাকতো জালে ভর্তি। আজকে দেখেন এখানে জাল যে পাড়ে রাখা হয়েছে, আমরা নৌকা দিয়ে যখন যেতাম বা নদীতে যখন আসতাম, এখানে সারাক্ষণই তারা থাকতো, কারণ তারা সারা বছরই মাছ মারতো। একটা সময় বুড়িগঙ্গা নদীর পানি শীতকালে আর কোনো দ্রবীভূত অক্সিজেন না থাকার কারণে জলজ প্রাণী বসবাস করতে যখন আর পারলো না, তখন শীতকালে তাদের জীবিকা হারিয়ে গেল। এবং শীতকালেও দেখা যেত নৌকাগুলি তাদের বাড়ির পাশে লাইন ধরে নদীর মধ্যে রাখতো। আমি অনেক এসেছি এখানে, এসে তাদের নৌকায় বসেছি, তাদের পূজার ঘরে গিয়েছি, তাদের মানুষের সাথে আমাদের যোগাযোগ আছে, এখনো আছে। কিন্তু ধীরে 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 নৌকার সংখ্যা কমতে থাকলো, জালের সংখ্যা কমতে থাকলো, কারণ মাছের সংখ্যা কমতে থাকলো। ধীরে ধীরে মাছ মারার সময় বদলাতে থাকলো, তারা ভিন্ন পেশায় যেতে থাকলো। শুধু যে মাছ মারে যারা জেলে সম্প্রদায় তারা তা তো না, এখানে যারা খেয়া পাড়ের নৌকা চালাতো তারাও আছে। গেদ্দু তো আমার অনেক দিনের সাথী, গেদ্দু এখন নৌকা ছেড়ে ভ্যান গাড়ি চালায়। এখানকার অনেক মৎস্য ব্যবসায়ী মাছের কাজ ছেড়ে এখন অন্য কাজ করে। তো বাংলাদেশের নদী বলতে কি বোঝায়, এটা যদি বাংলাদেশের সরকার এবং আমরা যারা দেশ পরিচালনায় যুক্ত বা আমাদের সচেতন মানুষ আমরা না বুঝি, তাহলে তো নদীমাতৃক বাংলাদেশকে বাঁচানো যাবে না।
বছিলার মানুষ যদি না বুঝে যে বছিলা সংলগ্ন খালগুলি রক্ষা না করলে তার বাড়ির সামনের রাস্তাটা বর্ষাকালে খাল হয়ে যাবে, তাহলে এই বিল্ডিং বানিয়ে তার লাভ কি হবে যদি জুতা খুলে স্যান্ডেল হাতে নিয়ে পানির মধ্যে প্যান্টকে উপরে তুলে হেঁটে আসতে হয়? কাজে আমার অবশ্যই বিল্ডিং বানাতে হবে, কিন্তু বিল্ডিংটা এমন ভাবে বানাতে হবে যাতে আমার রাস্তার মধ্যে পানি না আসে। এবং বাংলাদেশের নদী মানে শুধু একটি পানির ধারা নয়, বাংলাদেশের নদীতে বর্ষাকালে 80 ভাগ পানি আসে, শীতকালে 20 ভাগ পানি আসে। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কবিতায় লিখেছেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আবার ওই কবিতাতেই উনি লিখেছেন, আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা করতর। অর্থাৎ বর্ষাকালে যে 80 ভাগ পানি আসে, সেই 80 ভাগ পানিটাও আমাদের দেশের উপর দিয়ে বঙ্গোপসাগরে যায়। কাজে ওই পানি যাওয়ার জায়গাগুলি যদি আমরা বন্ধ করে দিই, তাহলে নদী যেমন এখানকার মারা যাবে, এখানকার মানুষের বসতি হুমকির মুখে পড়বে। এখন এখানকার নদী বলতে কি বোঝায়? আমাদের আইনে রয়েছে, আমাদের নীতিতে রয়েছে, আমাদের এখানে যুগ যুগ ধরে মানুষ যে সমাজ পরিচালনা করে তাদের নিয়ম নীতিতে আছে যে নদীর চারটা অংশ থাকবে। একটাকে বলে নদীর তলদেশ, যেটা শুকনাকালের নদীর ধারা, তারপরে শুকনাকালের ধারা থেকে বর্ষাকালের ধারা পর্যন্ত নদীর ঢাল বা ফোরশোর, এবং নদীর ঢাল থেকে পার হচ্ছে যেখানে বন্দর ঘোষণা করা আছে সেখানে 50 মিটার, আগে ছিল 50 গজ। এই তিন অংশ মিলে হবে নদী। যেখানে নদীর পার প্লাবন অঞ্চলের সাথে মিশে গেছে, অর্থাৎ বছিলার উল্টা দিকের অংশ আপনারা দেখেন নদী প্লাবন অঞ্চলের সাথে মিশে গেছে, সেখানে প্লাবন অঞ্চলটাও নদীর অংশ। এই জন্য আমাদের ভূমি আইনে প্লাবন অঞ্চলের শ্রেণী পরিবর্তন করা যায় না। কাজেই এইটা নদীর সংজ্ঞা, কিন্তু নদীর যে জীবন, সেই জীবনের সাথে জড়িয়ে আছে নদীর ছোট নদী, শাখা নদী, উপনদী, খাল, অন্যান্য জলাশয়। কাজে আমরা যদি এগুলিকে বিচ্ছিন্ন করে ফেলি, আমরা যদি প্লাবন অঞ্চলকে ভরাট করে ফেলি, আমরা যদি ফোরশোরকে না রাখি, আমরা যদি খালগুলিকে বেঁচে থাকতে না দিই, তাহলে আমাদের বসতি হুমকির মুখে পড়বে। আমরা নদীর দিকে যাতে মানুষের মুখ ফিরিয়ে নেওয়া যায়, সারা পৃথিবীতে মানুষ নদীর দিকে মুখ করে ঘর বানায়, কিন্তু আমাদের দেশে দেখবেন নদীর দিকে পিছন দিক দিয়ে ঘর বানায়। কিন্তু আমাদের দেশে তো তা ছিল না। আহসান মঞ্জিলে যান, লালবাগ কেল্লায় যান, পুরাতন যত স্থাপনা আছে দেখেন সব নদীর দিকে মুখ করা। আর এখন যেগুলি স্থাপনা তৈরি হয় সব নদীর দিকে পিছন দিক দেয়া। তার মানে নদীটা তাদের ড্রেন, ময়লা ফেলার জায়গা। আর আগে ছিল নদীটা আমার শান্তির জায়গা, আমার জীবনের অংশ।
কাজে নদীর পাড়ে যারা দীর্ঘদিন বসবাস করে, নদী তো তাদের জীবনের অংশ ছিল। এই বছিলার মানুষ সারাক্ষণই তাদের থালাবাটি নদীতে ধুত। এই বছিলার বাচ্চারা ঝাঁপ দিয়ে নদীতে পড়তো। সে নদীর পাড়ের বাড়ি থেকেই নদীতে যেত। সে নদীর পাড় দিয়ে হেঁটে গিয়ে বছিলা ওই ল্যান্ডিং স্টেশনে গিয়ে গোসল করতো না। এইরকম ল্যান্ডিং স্টেশন মানুষের সাথে কথা বলে না বানানোর কারণে সবগুলি আজকে ঝুরঝুর করে ভেঙে ভেঙে পড়ছে। মানুষ একটাও নদী পথে চলাচল করে না, কারণ যেদিক দিয়ে মানুষ চলে ল্যান্ডিং স্টেশন সেখানে বানানো হয়নি। তেমনি ভাবে নদীর পাড়কে সংরক্ষণ করার জন্য কি করলে কোন জায়গায় ভালো হবে, এটা নদীর পাড়ের মানুষের সাথে কথা বলা হয়নি। যে কারণে আজকে বছিলার এই হিন্দু সম্প্রদায় তাদের মূর্তি ফেলার জায়গা খুঁজে পাচ্ছে না। যে কারণে মা তার বাচ্চা যদি নদীতে পড়ে 30 ফুট ওয়াক হয়ে উঠে সে কিভাবে আসবে সেই চিন্তায় সে সারাদিন ঘুমায় না। এই বা নদীর পাড়ের মুরগি, নদীর পাড়ের হাঁস, যেগুলি গরু ছাগল যেগুলি আগে নদীতে যেত, এখন নদীতে গেলে তো আর ফিরে আসতে পারবে না, তার সামনে 30 ফুটের দেয়াল। আমরা দেখে আসলাম একটা লোক কচুরিপানা কাটছে তার গরুর জন্য নিবে, কিন্তু তার বাড়ি এখানে, কচুরিপানাও কাটছে সে এখানে, কিন্তু তাকে আসতে হবে প্রায় আধা কিলোমিটার ঘুরে। কাজেই এইভাবে তো মানুষের জীবন এবং জীবিকা চলতে পারে না। এইভাবে তো মানুষের সাথে কথা না বলে নদী কিংবা যে কোনো নাগরিক সম্পদ সংরক্ষণ করা যেতে পারে না। এবং এই প্রচেষ্টাটা অর্থের অপচয় হবে। এই প্রচেষ্টাটা ভালো কাজের উদ্দেশ্যে করলেও ফলাফল খারাপ হবে, যার প্রমাণ আমরা আজকে ছোট্ট জায়গায় ছোট্ট অনুষ্ঠান দিয়ে বলার চেষ্টা করছি। কিন্তু এটা সত্য সমগ্র এলাকার জন্য। এখানকার যত মানুষ আছে নদীর পাড়ে বসবাস করে, এটা সবার জন্য সত্য, কারণ নদীর সাথে তার জীবনের সম্পর্ক ছিল, যেটা আমরা আলাদা করে দিচ্ছি একটা উঁচু দেয়ালের মতো ওয়াকওয়ে নির্মাণ করে, তাও ঢাল এবং নদীর পাড় কিংবা প্লাবন অঞ্চলকে দখলদারের কাছে ছেড়ে দিয়ে। কাজে এটা চলতে পারে না, এবং সরকারও এটা চলুক এটা চায় বলে আমি মনে করি না। কারণ আমরা যখন বুড়িগঙ্গা উৎসব করেছিলাম, আপনাদের মনে আছে, এই বসিলাতেই করেছিলাম, দিলগনি হাজির বাড়ির সামনে আমরা সেখানে বুড়িগঙ্গা নদী উৎসব করেছিলাম। সেখানে ঢাকা উত্তরের মাননীয় সিটি কর্পোরেশনের মেয়র এসেছিলেন এবং সেখানে একটা খালের দখলের ব্যাপারে বক্তব্য এসেছিল। উনি কথা দিয়েছিলেন যে সেই খাল উনি পুনরুদ্ধার করবেন এবং উনি করেছেন। আপনারা জানেন, এখানে এই চন্দ্রিমা হাউজিং এর আগে এখানকার হাউজিং এলাকার একটা বড় খাল উদ্ধার করা হয়েছে, 10তলা বিল্ডিংও ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু সেটা আমরা মাননীয় মেয়রের কান পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়েছিলাম।
আজকে আপনারা যে খালগুলির কথা বলছেন, এই খালগুলি উদ্ধার না করলে নদী মৃত, নদী মরে যাবে। হাত পা যদি না থাকে আমি বেঁচে থাকবো না। কাজেই এই চিৎকারটুকু পৌঁছাতে হবে তাদের কানে, এবং তাদের কানে পৌঁছানোর জন্য আমাদেরকে সংগঠিত হতে হবে, বেশি বেশি বলতে হবে, বারে বারে বলতে হবে এবং উদাহরণগুলি, অভিঘাতগুলি ডকুমেন্টেড করে তুলে ধরতে হবে। সংবাদ মাধ্যমের কর্মীরা এক্ষেত্রে অসম্ভব ভালো ভূমিকা পালন করে যাচ্ছেন, কিন্তু তাদেরকে আরো সম্পৃক্ত করে দেখাতে হবে কিভাবে মানুষের জীবনের সাথে আমাদের নদী এবং আমাদের নীতি নির্ধারকদের আলাদা হয়ে যাচ্ছে সিদ্ধান্ত সমূহ এবং কর্মপরিকল্পনা বাস্তবায়নের পদ্ধতি। কাজে আমরা মনে করি বছিলার এই খালগুলি উদ্ধারের আজকের যে আহ্বান, এটি বুড়িগঙ্গা সহ ঢাকার চারপাশের নদী তো বটেই, সারা দেশের সকল নদীর খাল পুনরুদ্ধার করার একটা আহ্বান। এবং আমরা মনে করি সরকার এটা গুরুত্বের সাথে চিন্তা করবে। ঢাকা শহরের পানি প্রতি বছর 2 মিটার করে নিচে নেমে যাচ্ছে। ঢাকার মানুষকে শুধু বিল্ডিং দিয়ে আর রাস্তা দিয়ে বাঁচানো যাবে না যদি খাবার পানির যোগান না দেয়া যায়। কাজে আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আমরা আমাদের যে সমস্যাগুলি আছে সেগুলি যারা নীতি নির্ধারণী পর্যায়ে কাজ করেন তাদের কান পর্যন্ত পৌঁছানোর মতো যথেষ্ট আন্দোলন আমরা করে তুলি। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আয়োজকদের সবার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রোদের মধ্যে কষ্ট করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। তবে নদী পাড়ের মানুষরা আপনারা নিজেরা বসেন, আলোচনা করেন এবং ঐক্যবদ্ধভাবে আপনাদের নেতৃবৃন্দ আছেন, এখানকার স্থানীয় প্রশাসন আছেন, তাদের সাথে কথা বলেন, জাতীয় প্রশাসনের সাথে কথা বলেন। আমরা আপনাদের সাথে একসাথে কাজ করব যাতে আপনারা এই কাজগুলি সুন্দরভাবে করতে পারেন। আপনাদের সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।